সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কিন্তু বরাবরের মতনই BUET করতে যাচ্ছে। এবারও কিন্তু খাদ্য অধিদপ্তরের পরীক্ষা BUET করবে। গত কয়েক বছর ধরে কিন্তু খাদ্য অধিদপ্তরের পরীক্ষা BUET করেছে, এবারও করবে। আর আরেকটা সুখবর হচ্ছে, আপনারা যারা অনেক দিন ধরে বলতেছিলেন যে পরীক্ষা কোথায় হবে, ঢাকাতে হবে না বিভাগীয় শহরে হবে, পরীক্ষা না জেলা শহরে হবে, আপনাদের অনেকের মনে প্রশ্ন। তো আগে অনেকেই বলছিল যে সম্ভাবনা দিয়েছিল যে বিভাগীয় শহরে হবে, ঢাকা শহরে হবে, এক একজন এক এক রকমের কথা। তো এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা এবারে কিন্তু বিভাগীয় শহরে হবে, আর নির্দিষ্ট কিছু সংখ্যক জেলাতেও কিন্তু পরীক্ষাটা হবে। আপনাদের আর ঢাকা শহরে হওয়ার বা ঢাকাতে যাওয়ার কোনো প্রয়োজন পড়ছে না। আপনারা কিন্তু এবার বিভাগীয় শহরে অথবা জেলা শহরে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। নির্দিষ্ট কিছু জেলাতে পরীক্ষা হবে, আর বিভাগীয় শহরে কিন্তু খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হবে। আরেকটা কথা হলো, এবারও কিন্তু খাদ্য অধিদপ্তরের পরীক্ষা 3 ধাপে হবে। প্রথমে হবে এমসিকিউ, এমসিকিউ পাস করলে রিটেন হবে, রিটেন নেওয়ার পর ভাইবা হবে। আর যেগুলো পদগুলোতে ব্যবহারিক আছে সেগুলো পদ তো ব্যবহারিক হবেই, ওটা ভেনো। আর যেগুলো ছোটোগুলো পদ আছে, যেমন 13 থেকে 14তম গ্রেড বা 13 থেকে 18তম গ্রেডে যে পদগুলো আছে, এই পদগুলো খুব তাড়াতাড়ি আলাদা আলাদাভাবে নেওয়া হবে। ধরেন পরীক্ষা নেওয়ার ব্যাপারে খাদ্য অধিদপ্তর বেশ অনেক তৎপর হয়ে আছে। ছোটো পদগুলো প্রায় আপনার জুলাই শেষে, এখন জুন মাস তো জুন মাস শেষের দিকে আছে, মানে এক মাসে, গত এক মাসের পরেই, এক মাসের মধ্যে কিন্তু জুলাই শেষ দিকে কিন্তু খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষাটা হবে। মানে জুলাই শেষে অথবা আগস্টের শুরুতে কিন্তু যেহেতু এক্সাম টেকার BUET নিয়ে নিয়েছে, এখন এরা খুবই তড়িঘড়ি পরীক্ষা নিয়ে নেবে। মানে আপনারা জুলাই শেষে অথবা জুন মাসের, আগস্ট মাসের জুলাই শেষে অথবা আপনারা আগস্ট মাসের প্রথমে কিন্তু এই যে 13 থেকে 14তম, 15তম বা 16তম গ্রেডের পরীক্ষা কিন্তু জুলাই শেষে অথবা আগস্টের শুরুতেই পরীক্ষা দেবেন। এরকম করে আস্তে আস্তে আপনাদের কী করা হয়, পরীক্ষা নেবে। মানে সবগুলো পদে, যেহেতু অনেকগুলো পদ, এখানে সবগুলো পদ একসাথে পরীক্ষা নেওয়া সম্ভব নয়, আস্তে আস্তে মানে ধারাবাহিকভাবে পরীক্ষাগুলো নেবে। আর আপনাদের জন্য একটা সুখবর, তা হচ্ছে বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে আমি তৈরি করেছি একটা এমসিকিউ পিডিএফ সাজেশন। আপনারা চাইলে এটি নিয়ে আপনারা প্রিন্ট করে পড়তে পারবেন। এই পিডিএফ সাজেশনের মধ্যে রয়েছে সম্ভাব্য প্রশ্নের ধরন বা এমসিকিউ কীভাবে হতে পারে, টপিক ভিত্তিক সাজেশন আছে, আর দ্রুত উপস্থিতির সেরা কৌশল এখানে আছে, গণিতের ব্যাখ্যা সহ সমাধান আছে। পরীক্ষায় ভালো করতে চাইলে এই সাজেশনে হতে পারে আপনার গেম চেঞ্জার। এখনই সংগ্রহ করুন। এখনই সংগ্রহ করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন। সাজেশন মূল্য মাত্র 50 টাকা। তো ধন্যবাদ আপনাদেরকে।